হ্যালো গাইজ, আমি মাহি আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা নতুন vlog ভিডিও নিয়ে। দেখো আমি একদম রেডি হয়ে গেছি। তোমাদের মনে হচ্ছে না যে আমি এত সাজুগুজু কেন করেছি? কারণ আজকে আমি যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়িতে শীতলা পুজো। বাট রেডি হওয়ার পর আমি দেখছি আমি নেল পলিশই লাগাইনি। নেল পলিশ লাগাতে আমি একদম ভুলে গেছি। তো চলো এখন আমি নেল পলিশটা লাগিয়ে নিই। যেহেতু আমি ব্ল্যাক কালারের শাড়ি পরেছি, তাই ব্ল্যাক কালারের নেল পলিশটাই পরি। আমার নেল পলিশ পরা কমপ্লিট। দেখো কেমন লাগছে। এটা ঠিক ব্ল্যাক না, অ্যাশ কালার, কিন্তু কালারটা আমার বেশ পছন্দের। দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, চলো এবার বেরিয়ে পড়ি। যাওয়ার পথে একটা হনুমানজির মন্দির পড়ে, তাই আমি আগে থেকেই ধূপ আর মোমবাতি কিনে নিয়েছিলাম। যেহেতু শনিবার ছিল আর প্রতি শনিবার আমি বড় বাবা আর বজরংবলির কাছে ধূপ আর বাতি চড়াই, তাই আমি প্রথমে বাতিটা জ্বেলে দিলাম। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুতনামা। আমার বাতি জ্বালানো হয়ে গেছে। জানি না আমি পুজো করার সময় পাশে দাঁড়িয়ে থাকা লোকটি বারবার উঁকি ঝুঁকি মেরে কী দেখার চেষ্টা করছিলেন, বাট যাই হোক আমি বজরংবলির কাছে ধূপ আর বাতি জ্বেলে দিয়েছি। আমার প্রণামও হয়ে গেছে, চলো এবার মন্দিরে যাওয়া যাক। এই হলো মন্দিরের গেট। আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। এই দেখো মন্দিরের মেন গেট। এখন মন্দির পরিষ্কার করা চলছে। বিকেলবেলা পুজো হয়ে গেছে, আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে, তাই আমরা কোনো পুজোই দেখতে পাইনি। খুব খারাপ লাগছে সেই জন্য। দেখো কত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, কতটা সুন্দর লাগছে।
মা শীতলা, মা মনসা, কি সুন্দর লাগছে মুখগুলো। পাশে আরও দুটো ঠাকুর আছে, কিন্তু আমি জানি না ওনাদের নাম, আমি জানি না, তাই বলতে পারছি না। দেখো মায়ের মুখগুলো কত সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজানো হয়েছে। প্রণাম করে নিয়েছি, এবার আমাদের বাড়ি যেতে হবে। মামা চলে এসেছি আমার মামা শ্বশুর বাড়িতে। এখনকার মতো টাটা, আবার দেখা হবে অন্য একটা ব্লগ ভিডিওয়। Tata, bye, good night.